Good morning. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। যে সরস্বতী দ্বার দিয়ে আমরা প্রবেশ করেছিলাম প্রয়াগরাজে, সেই সরস্বতী দ্বার দিয়েই বেরিয়ে যাচ্ছি বেনারসের উদ্দেশ্যে। প্রয়াগরাজ থেকে বেনারস আশিঘাট যাব আমরা। দূরত্ব 125 থেকে 30 কিলোমিটার। এখনও পর্যন্ত রাস্তায় কোনো জ্যাম আমরা পাইনি, তবে ওই সরস্বতী দ্বারের কাছে হালকা একটু জ্যাম পেয়েছিলাম। আর গুগল তার ম্যাপে দেখাচ্ছে সামনে একটা টোল রয়েছে, সেখানে রয়েছে জ্যাম, অনেকটা পুরো রেড হয়ে রয়েছে। দেখি আগে গিয়ে কি হয়। চলে এসেছি আমরা টোলের এখানে। দূর থেকে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু দেখা যাক কতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তবে খুব বেশিক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। এখানের এই টোলের গেটের ব্যবস্থাটা আমার খুব ভালো লাগলো। যাওয়া আসার জন্য দুটো আলাদা গেট বেশ খানিকটা দূরত্ব মেনটেন করে ওরা বানিয়েছে। এটা কিন্তু বেশ সুবিধাজনক, মানে জ্যাম থেকে অনেকটা রেহাই পাওয়া যায়। এই দেখুন, এটা হচ্ছে ঢোকার গেটটা, আর আমরা যেটা দিয়ে বেরোলাম সেটা হচ্ছে বেরোনো ছিল। মাঝখানে কতটা দূরত্ব দেখতে পেলেন? রাস্তায় কোথায় আবার গিয়ে তেল পাম্প পাবো না পাবো তার তো কোনো ঠিক নেই, সেই জন্য এই তেল পাম্পটা দেখে আমরা এখানে ঢুকে গেলাম। এখান থেকে আমাদের গাড়িটা রিফিল করে নেব, তারপরে আবার বেরিয়ে যাব, আর বেশি দূর নেই। আমরা জার্নি শুরু করেছি 2:20 নাগাদ। আমরা আশা করছি 5:30টার মধ্যে পৌঁছে যাব বেনারস। আমরা যেটুকু দেখলাম ম্যাপে তাতে করে 3 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা। এবার দেখা যাক কি হয়। এখান থেকে আর 30 কিলোমিটার মতো প্রায় চলে এসেছি। আর এই দেখুন, এখান থেকে 21 কিলোমিটার, আর বেশি দূর নেই। আমরা বেনারস শহরের মধ্যে ঢুকে গেছি। তবে বেনারস শহরের মধ্যে অন্য স্টেটের গাড়ি কিন্তু পুলিশ আটকাচ্ছে, ঢুকতে দিচ্ছে না। এটা সত্যি কথা, আমাদের গাড়িও আটকে ছিল। আমরা অন্য একটা রাস্তা দিয়ে একজন আমাদেরকে সাহায্য করেছিলেন, সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা ঢুকেছি। প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিলাম যে আবার গাড়ি আটকাবে কিনা কোথাও। যাই হোক, আমাদেরকে কিন্তু আর কোথাও আটকায়নি। আর আশিঘাট থেকে 5 মিনিটের হাঁটা পথ দূরত্বে আমরা হোটেল নিয়েছি। হোটেল সম্পর্কে আপনাদেরকে পরের ব্লগে আমি বলে দেব। আমরা এখন খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি আশিঘাটে এই যে গঙ্গা আরতি হয় তা দেখার জন্য। আমরা টাইমেই আছি, 6:30 থেকে গঙ্গা আরতি শুরু হয়।
আজ তো মাঘী পূর্ণিমা, আকাশে দেখেছেন পূর্ণচন্দ্র, আর তার সাথে বেনারসের এই গঙ্গার ঘাট আর গঙ্গা আরতি। আমার এই প্রথমবার বেনারস আসা, বহু দিনের অপেক্ষা ছিল বেনারসে গিয়ে আমি এই গঙ্গা আরতি দেখব। এতদিনের এই প্রার্থনা অবশেষে গিয়ে বিশ্বনাথের দরবারে মঞ্জুর হয়েছে, বাবা ভোলেনাথ ডেকে পাঠিয়েছেন। অনেকের মুখেই আমি বলতে শুনেছি যে আপনার শত ইচ্ছা থাকলেও যতক্ষণ না বাবা ভোলেনাথ আপনাকে ডেকে না পাঠাচ্ছে ততক্ষণ আপনার বেনারস আসা কিন্তু হবে না। যাই হোক, অবশেষে আমরা এখন বেনারসের ঘাটে। প্রথমে তো ভেবেছিলাম যে আজকে আর বসার জায়গা পাবো না, ভালো করে আরতি দর্শন হবে না। তবে এসে দেখি যে না, অনেকটা জায়গা, পরিসর অনেকখানি, আপনি খুব সুন্দরভাবে এখান থেকে কিন্তু আরতি দর্শন করতে পারবেন।
समर्पयामि।
একটু আগে যাদেরকে দেখলেন নারী পুরুষ সকলে মিলে গঙ্গা মায়ের আরতি করছিলেন, আসলে ওনারা আজকে এখানে সকলে ভোগ লাগিয়েছেন। গঙ্গা আরতির সময় যে ভোগ নিবেদন করা হয় এবং সেই ভোগ তো সমস্ত পুণ্যার্থীদের মধ্যে পরে বিতরণ করা হয়, তারই যা ধার্য অর্থ ওনারা দান করেছেন। আপনার মন চাইলে আপনিও কিন্তু এই ভোগ বিতরণ করতে পারেন। গঙ্গা আরতির সময় এই যে শঙ্খধ্বনি শুনতে ভীষণ সুন্দর লাগে, একসাথে অনেকগুলো শাঁখ বাজে তো।
চারিদিকে ধূপ আর কর্পূরের গন্ধে ভরে গেছে। এত ভালো লাগছে, সকলে মন্ত্রমুগ্ধের মতন বসে রয়েছে, আর যেন মনে হচ্ছে কোনো ঐশ্বরিক পরিবেশে এসে বসে আছি। যারা বেনারস এখনও আসেননি তারা অবশ্যই একবার বেনারস আসবেন, আর এসে এই গঙ্গা আরতি দেখতে কিন্তু ভুলবেন না, ভীষণ সুন্দর। এই আরতির সময় একটা অদ্ভুত পবিত্রতা আপনি ভিতরে ভিতরে অনুভব করবেন। এই যে এত লোক দেখছেন, প্রত্যেককে কিন্তু কুম্ভ মেলা হয়ে এসেছেন এখানে। কারণ আমি কি করে জানলাম আপনাদের মনে হতে পারে, আসলে আরতি শুরুর পূর্বে এখানে যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তারা জিজ্ঞাসা করছিলেন, আপনারা যে যে কুম্ভ মেলা হয়ে এসেছেন বা মহাকুম্ভে স্নান করে এসেছেন তারা হাত তুলুন। একটি হাতও কিন্তু নামানো ছিল না, প্রত্যেকে হাত তুলেছিল। এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। মাঘী পূর্ণিমার দিন সকলে তাদের মহাকুম্ভে শাহী স্নান করে চলে এসেছেন এই গঙ্গা আরতি দেখতে বেনারসে। পরম সৌভাগ্য না থাকলে এ কিন্তু দর্শন সম্ভব নয়। আর বলে যোগের সময় কোথাও তীর্থ করতে যেতে নেই, কিন্তু এই যোগের মধ্যে আমরা এসেও কোনো রকম কোথাও কোনো সমস্যার সম্মুখীন কিন্তু হইনি। গঙ্গা আরতির সময় ব্যাকগ্রাউন্ডে যে গান বাজছিল তার কারণে আমি সেই সাউন্ড ব্যবহার করতে পারলাম না, কপিরাইট নিয়ে নেবে, তার জন্য ভীষণভাবে দুঃখিত। বেনারসে 84টি ঘাটের মধ্যে 1 নম্বর ঘাট আশি ঘাট আর 41 নম্বর ঘাট দশাশ্বমেধ ঘাট, এই দুটি ঘাটেই গঙ্গা আরতি সবথেকে ভালো হয়। দর্শনার্থীদের সংখ্যাও এই দুটি ঘাটেই সবথেকে বেশি। আমরা প্রথমে ভেবেছিলাম আমরা দশাশ্বমেধ ঘাটেই গঙ্গা আরতি দেখব, কিন্তু আমরা লেট হয়ে যাওয়ার কারণে সেখানে আর যাইনি। ওই জায়গাটি একটু ছোট, তো ওখানে একেবারেই হয়তো সুযোগ পেতামই না, তাই চলে এসেছি এই আশি ঘাটে। আমার মাসির ছেলে সৌরভ ভাই, ও এসেছিল গত বছর বেনারসে, তো ওর কাছ থেকে আমি ভিডিও দেখেছিলাম। দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতির সঙ্গে এই ঘাটের গঙ্গা আরতির পার্থক্য একটাই, এখানে পরিসর অনেক বেশি, আর একটু দূর থেকে হলেও আপনি খুব সুন্দরভাবে আরতি কিন্তু দেখতে পাবেন। আর দশাশ্বমেধ ঘাটের পরিসর যেহেতু অনেক ছোট, তাই একটু সমস্যা হয়। 6:30 থেকে 7:30 এই 1 ঘন্টা আরতি হয়। আরতি দেখার সময় কোথা দিয়ে যে 1 ঘন্টা সময় চলে যায় আপনি বুঝতেই পারবেন না।
যারা বেনারস ঘুরে গিয়েছেন তাদেরকে তো বলার কিছু নেই, তারা এ স্বাদ পেয়েছেন। কিন্তু যারা এখনও আমার মতন ভাবছেন আসবেন, তারা চলে আসুন। আমি যতদূর জানি পুজোর প্রচারে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য এই লাগে। এখানে কিন্তু সেই পঞ্চপ্রচারেই আরতি হচ্ছে। গন্ধ পুষ্প দিয়ে তারা প্রথমে আরতি করলেন, শাঁখ বাজালেন, দীপ দেখাচ্ছেন, এরপরে তো নৈবেদ্য নিবেদন করবেন। যতটুকু খোঁজ নিয়ে জানতে পেরেছি, প্রসাদে মূলত প্রতিদিন খিচুড়ি নিবেদন করা হয়। এই আরতির পরে সেই প্রসাদ সকল দর্শনার্থীদের মধ্যে কিন্তু বিতরণ করে দেওয়া হয়। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে দূরে যত দর্শনার্থী বসে আছেন বেশিরভাগের হাতেই কিন্তু প্রদীপ রয়েছে, তারাও দীপ দেখাচ্ছেন। এই আরতির শেষে সেই দীপ তারা গঙ্গা নদীতে ভাসিয়ে দেবেন। রাতের বেনারস ঘাট এক অনন্য সুন্দরী। আরতি প্রায় শেষের মুহূর্তে, এখন সকলে প্রদীপ ভাসিয়ে দেবেন গঙ্গার বুকে। চলুন গঙ্গার পাড়টাতে যাই, একটু আগে আগে না গেলে আবার সমস্ত কিছু ক্যামেরাবন্দি করতে পারবো না ভালো করে। রাতের বেনারসের গঙ্গা ভীষণ সুন্দর, আমি শুধু লোকের মুখে শুনেছি, এই প্রথমবার নিজের চোখে দেখলাম, ভীষণ ভালো লাগছে। আর তার সাথে মাঘী পূর্ণিমার এই চাঁদ, সব মিলেমিশে অনবদ্য এক প্রাকৃতিক সৌন্দর্য। আর এই দেখুন প্রত্যেকে চলে এসেছে গঙ্গার পাড়ে প্রদীপ ভাসানোর জন্যে। মা গঙ্গার বুকেই নিজের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এই দ্বীপ ভাসিয়ে দেওয়া। হিন্দু সনাতন ধর্মের এই প্রথা বহু প্রাচীন। কিন্তু আমাদের মাথাতে এটাও রাখতে হবে যে প্রতিনিয়ত আমরা এভাবে গঙ্গার বুকে দূষণ বাড়িয়েই চলেছি। তবে কয়েকটি জায়গায় আমি দেখলাম লাঠির মাথায় যে নেটের একটা পকেট মতন বানিয়ে সেটা দিয়ে কিন্তু এই প্রদীপ বা যে সমস্ত জিনিস ভেসে চলেছে সেগুলোকে কিন্তু ছেঁকে জল থেকে তুলে রাখা হচ্ছে। যাই হোক, মানুষের এই চিরাচরিত বিশ্বাস মা গঙ্গার কাছে তাদের এই প্রার্থনা যেন পূরণ হয়। দিদি, উত্তম ওরা সকলেই বলছিল আমাকে গঙ্গায় প্রদীপ ভাসানোর জন্য, কিন্তু আমি ভাসাইনি। যাই হোক, এখন আমরা উপরে উঠে এসেছি গঙ্গার পাড় থেকে একটুখানি। এখন নিয়ে নিচ্ছি চা। এই চা বিক্রেতা কিন্তু বাঙালি। বেনারসে প্রচুর বাঙালি রয়েছে। আমরা যে হোটেলটাতে রয়েছি সেটাও একটা বাঙালি হোটেল। চা বিক্রেতা কাকুর সাথে কথা বলে জানতে পারলাম ওনার বাড়ি বহরমপুর। ওনার সাথে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কথা হলো। এখন চলে এসেছি আমরা পাপড়ি চাটের দোকানে।
आप आपके हिसाब से बनाइए।
এখানকার পাপড়ি চাটগুলো না অদ্ভুত, এরা টক দইয়ের বদলে পাপড়ি চাটে মেয়োনিজ ব্যবহার করেছে। চলুন খেয়ে দেখি কেমন, আগে উত্তমকে দিয়ে টেস্ট করাই। খুব একটা খারাপ না, তবে টক দই কিন্তু বেশি ভালো লাগে খেতে। বেনারসকে তো জীবন্ত শহর বলা হয়। আপনাদের সাথে পরবর্তী ভ্লগগুলোতে শেয়ার করব রাত 1:30 2টোর বেনারস কেমন, কত মানুষ এখানে, দেখে কেউ বলবেই না যে তখন রাত 2টো।
যেখানে আরতি হলো ওখানে মা গঙ্গার খুব সুন্দর একটি মূর্তি আছে, ওই দেখুন, দেখতে পেয়েছেন?
আপনাদেরকে আগেই বলেছি।
এখানে 84টি ঘাট রয়েছে। 84টি ঘাট বাদ দিয়েও কিন্তু আরও 5-6টি ঘাট রয়েছে। এই ঘাট সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে পরবর্তী ব্লগে আমি শেয়ার করব। আর এখন আমরা চলে এসেছি এই ঘাটের লাগোয়া একটি রেস্তোরাঁতে। রাতের খাবার এখন আমরা এখান থেকে খেয়ে নেব। রেস্তোরাঁটার লোকেশনটা এত সুন্দর, পাশেই গঙ্গা আর চারিদিকে ওয়ার্ম লাইট, সব মিলেমিশে ভীষণ সুন্দর। আমরা আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, চলে আসবে 5-10 মিনিটের মধ্যেই।
বৌদি ভয় পায় নাকি?
বললাম বাপ্পুদার বউ ভয় পেয়ে যাবে ভিডিও দেখে।
ও আচ্ছা আচ্ছা।
অনেক বছর পর বেরোলাম তো।
এখানে সব ভেজ, আমি বাদে বাকি সকলে নিয়েছে রুটি, ডাল মাখানি, ওদের পছন্দের খাবার, আর আমি নিয়েছি পাস্তা। রুটি, ডাল মাখানি, পনির এসব আমার আর খেতে ইচ্ছে করছে না। এখন মন চাইছে একটু আলু সেদ্ধ ডাল ভাত খেতে, কিন্তু কোথায় পাবো বলুন? তাই মুখের স্বাদ বদল করতে নিয়ে নিয়েছি হোয়াইট গ্রেভি পাস্তা। খাওয়া দাওয়ার পরে আমাদের ইচ্ছে আছে ঘাট ধরে হেঁটে হেঁটে একদম মান মন্দির পর্যন্ত যাওয়ার। দেখা যাক যেতে পারি কি না। এখান থেকে 3 কিলোমিটার হাঁটা পথ। আপনাদেরকেও নিয়ে যাব, পরবর্তী ব্লগে সেগুলো সব শেয়ার করব। আশি ঘাট থেকে দশাশ্বমেধ ঘাট পর্যন্ত প্রথম পর্ব, 41টা ঘাট রয়েছে। আর দশাশ্বমেধ ঘাটের পরে আরও দুটি ঘাট, তারপরে মানমন্দির ঘাট, সেখানেই রয়েছেন বাবা বিশ্বনাথ। যাই হোক, আজকের ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।